বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঘরনী গৃহ থেকে আপনাদের জন্য রসগোল্লা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা আমি ঘরে তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। মিষ্টি তৈরি করার প্রথমে আমি এক বাটি শিরা তৈরি করে নিব। আর 1 কেজি দুধের ছানা কাপড়ে পেঁচিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। একদম ড্রাই করা যাবে না, হ্যাঁ, একটু ভিজা ভিজা ভাব থাকতে হবে, বেশি পানি থাকাও যাবে না। তারপরে এখানে আমি 4 চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর দিয়েছি হাফ চামচ ময়দা। এই দুইটা দিয়ে আমি ভালো করে একটু মথে নিয়েছি, মেখে নিয়েছি, আস্তে আস্তে আঙ্গুল দিয়ে প্রেস করে নিয়েছি। এবং এখানে যেন কোনো দানা দানা না থাকে বা কোনো রকম কর্নফ্লাওয়ার বা ময়দা চাকা না থাকে সেভাবে করে নিয়েছি। তারপর আবার 1 চামচ চিনি দিয়ে এটাকে আমি আবার মেখে নিয়েছি। কারণ চিনিটা দেওয়ার পিছনে কারণ হচ্ছে কি, মিষ্টির যে ভিতরে জালি জালিটা হয় সেই জালি জালিটা হবে একদম মিষ্টির দোকানের মতো। দেখতে খুব চমৎকার হবে। এভাবে করে করে আমি ভালো করে একটু মেখে নিব যেন চিনিটা গলে যায়। তারপর এখানে আমি মোটামুটি হয়ে আসছে, আমি আরেকটু মেখে নিব, আরেকটু স্মুথ করবো। এত বেশি করা যাবে না যেন এখান থেকে ঘি বা তেলটা মাখনটা বের হয়ে আসে। হ্যাঁ, এটা আমার মাখা হয়ে গেছে। আমি ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নিচ্ছি এইভাবে গোল করে। কিন্তু এটাতে ফাটা থাকা যাবে না বা ক্র্যাক থাকা যাবে না, কারণ ফাটা থাকলে মিষ্টিটা ভেঙে যাবে, একদম প্লেন হইতে হবে। এভাবে করে আমি একে একে করে সবগুলো বানিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো বানিয়ে নেবেন, ছোট বড় যেরকম ইচ্ছা সেরকম সাইজ করে আপনারা বানিয়ে নেবেন। এইভাবে বানাতে হবে যেন এখানে কোনো রকম ফাটা বা ক্র্যাক না থাকে, কারণ এটা মিষ্টিটা ভেঙে যাবে। হ্যাঁ, এই আস্তে আস্তে সবগুলো বানিয়ে আমি একটা প্লেটে রেখেছি। হ্যাঁ, কিন্তু যখন আগে আমি শিরাতে দিব, আমি আবার একটা হাঁড়িতে শিরা তৈরি করব। সে শিরাতে যখন দিব তখন আমি আরেকবার গোল করে নেব, কারণ প্লেটে রাখাতে নিচের সাইডটা একটু চ্যাপটা হয়ে যাচ্ছে। চ্যাপটা যেন না থাকে, তাহলে মিষ্টিটা চ্যাপটা হবে। যাই হোক, এখন শিরাতে আমি আস্তে আস্তে করে সবগুলো মিষ্টি দিয়ে দিব। একটা হাঁড়িতে শিরা, এই সবগুলো শিরাটা বলক আসছে পরে আমি দিয়ে দিলাম এই শিরাতে। আস্তে আস্তে করে শিরায় সবগুলো মিষ্টি আমার দেওয়া হয়ে গেল। আর শিরাতে আমি দুইটা এলাচ দিয়েছি, এলাচ দুটো দিলে একটা সেন্ট হবে। তারপর আমি এখানে ঢাকনাটা দিয়ে দিব। এভাবে করে আমি 20 মিনিট রেখে দিয়েছি। 20 মিনিট পর মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা, কিন্তু আমি এখানে সামনাসামনি দেখছি খুব চমৎকার হয়েছে। ওই যে প্রথমেই শিরা বানিয়ে রেখেছিলাম, আমি ওই মিষ্টিগুলো উঠিয়ে এই শিরাতে আস্তে আস্তে করে সবগুলো মিষ্টি ঢেলে রাখবো। সবগুলো উঠিয়ে ওই শিরাতে দিয়ে দিব।
এই হয়ে গেছে আমার মিষ্টি আস্তে আস্তে সবগুলো আমি দিয়ে সারা রাত আমি এটা রেখে দিয়েছি। নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আপনার বাইরেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে মিষ্টিগুলো আমার চমৎকার সুন্দর মিষ্টি হয়েছে। আমি একটা বাটিতে নিয়ে আমি দেখাচ্ছি, দেখেন কত সফট হয়েছে। দেখেন মিষ্টিগুলো আমার চমৎকার তুলতুলে মিষ্টি হয়েছে এবং অসম্ভব মজা হয়েছে মিষ্টিগুলো, সাংঘাতিক টেস্টি। আপনারা ঘরে বানাবেন। এই দেখেন মিষ্টিগুলো, আমি আপনাদেরকে একটা মিষ্টি নিয়ে ভেঙে দেখাচ্ছি। এই মিষ্টি একটা নিয়ে আমি দেখাচ্ছি, দেখেন শিরাটা একদম দোকানের মিষ্টির মতো। আমার বাচ্চারা বলছে দোকানের মিষ্টির সাথে কোনো তফাৎ নেই, এত চমৎকার, বরঞ্চ দোকানের তোমারটা বেশি মজা হয়েছে। আশা করি আপনারাও তৈরি করবেন, ভালো লাগবে এবং আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।